বছর যায় বছর আসে, আমরাও পরিবর্তনের ছোঁয়ায় নিজেকে এগিয়ে নিয়ে চলি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আমরা আর কি বাসায় ছোটোখাটো একটা আয়োজন করছি, আর এই আয়োজনেরই কিছু টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে মনে হলো আর আমরা সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করে ফেলেছি থার্টি ফার্স্ট নাইটে। তো বন্ধুরা সবাই দেখছেন, এই যে এখানে যারা কাজে ব্যস্ত সবাই কিন্তু আমার পরিবারের সদস্য, I mean আমার আর কি ফ্যামিলির মেম্বার। তো সবাই মিলেই আমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। আর কি অনেক বড় কিছু না, আহামরি কিছু না, ছোট্ট একটা আয়োজন, অনেক লোক সংখ্যা, জাস্ট একটা আনন্দের ব্যাপার। চুলা কেটে কিন্তু রেডি করে রেখেছে, আর ডিমটাকেও এইদিকে প্রিপারেশন করে নিয়ে নিচ্ছি আমরা। এভাবে আর কি সবটা রান্নাই করে নেব, আর সবাই মিলে কিন্তু টুকটাক হাতে হাতে করে নিচ্ছি যার যার আর কি কাজগুলো। সবাই একসঙ্গে কাজ করেছি, সবাই একসঙ্গে কাটা কাটি রান্নারও প্রিপারেশনটা আমরা কিছুটা করে দিচ্ছি। এতে করে কিন্তু ছেলেদের রান্নাটা আর কি অল্প সময়েই হয়ে যাবে। ছেলেরা রান্না করছে আর মেয়েরা এগুলো করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সবাই একসঙ্গে এই ঠান্ডার ভিতরে কাজ করছি, গল্প করছি, আনন্দ করছি, এটা কিন্তু কম পাওয়ার না। তো বন্ধুরা, এইরকম পরিবার হয়তো খুব অল্পই পাবেন আপনারা, হাতে গোনা অল্প কিছু। তো আমাদের পরিবারের একটা সুন্দর বন্ডিং রয়েছে। তো দেখতে পাচ্ছেন সব ময় মশলা যা লাগে আর কি সব রেডি করে আমরা এই একটা টেবিলে রেখে দিয়েছি, এখান থেকে নিয়ে নিয়ে ওরা রান্নাটা করবে। তো এতে করে কিন্তু রান্নাটাও আর কি এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভুনার কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন কিন্তু খিচুড়ির প্রিপারেশনটা চলছে। খিচুড়ির জন্য পেঁয়াজ রসুন তেলে দেওয়া হয়েছে, ওরা পেঁয়াজ রসুন ভেজে আর কি যেভাবে যা রান্না করার ওরাই করবে। আজকের রেসিপিতে আর আমরা কোনো কথাই বলবো না, মেয়েরা আজকে ছেলেদেরই রান্নার সুযোগ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অলরেডি চুলায় দিয়ে দেওয়া হয়েছে, আর চুলাটাও কিন্তু জ্বলছে, খুব জ্বলছে। আর এদিকে কিন্তু রাত ধীরে ধীরে বেড়েই চলছে, রাত কিন্তু আর কমছে না, বাড়ছেই। সবার ইচ্ছা ছিল রাত বারোটার সময় আমরা খাবার খাবো, কিন্তু বাচ্চা কাচ্চাদের জন্য আর কি সেটা আর হয়ে ওঠে নাই। আর কি যতটা সম্ভব তাড়াতাড়ি করবারই চেষ্টা করা হয়েছে। তারপরেও কিন্তু ছোট ছোট বাচ্চারা কেউই আনন্দে আর ঘুম আসে নাই, সবাই কিন্তু জেগেছিল আর কি, সবাই একসঙ্গে আর কি আনন্দে আর কি টাইমগুলো পার করেছে। আমরাও কিন্তু ওয়েট করছি রান্নাটা হওয়ার জন্য, কারণ এই ঠান্ডার ভিতরে বাচ্চাদের নিয়ে থাকলে এত রাত পর্যন্ত বাইরে থাকলেও একটা সমস্যা। তো চেষ্টা করছি, আর রান্নাটা কিন্তু হয়েই গেছে। এখন সময় হচ্ছে সাড়ে দশটা।
তো এই টাইমে আর কি রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এখন দমে দেয়া হচ্ছে, দমে কিন্তু এখানে আগুন টাগুন দিয়ে দেওয়া হয়েছে। দমটা হতে থাক আর আমরাও প্রস্তুতি নিই খাবারের। তো এই পাশে কিন্তু প্লেট প্লেট নিয়ে সবাই বসে পড়েছে খাবারের জন্য, কেউ কিন্তু ঘুম আসেনি। ছোট ছোট বাচ্চা হলেও কিন্তু একটা বাচ্চাও আমাদের কেউ ঘুম আসে নাই, সবাই কিন্তু জেগেই ছিল। দেখতে পাচ্ছেন এই পাশে সব বাচ্চারা প্লেট নিয়ে নিয়ে বসে আছে, বাচ্চা বড় সবাই। এখানে আমার কিউট ননদ দেখুন চেয়ে আছে, সুন্দরভাবে সাজুগুজু করেছে। তো এই পাশেও আমার মেয়ে এই পাশে আছে, সাইডে আছে আর কি ভাসুরের মেয়ে আবৃত্তি, আর পাশে আছে দেবরের মেয়ে অবন্তিকা। এই যে তো এরা সবাই কিন্তু খুব উৎফুল্লভাবে রয়েছে। সবচেয়ে বড় কথা খাবারটা কিন্তু খুবই মজার হয়েছিল, সবাই কিন্তু অনেকটা খেয়েছে আর সবাই কিন্তু খুবই প্রশংসা করছে। আর বাবুর্চিরাও কিন্তু অনেক খুশি, তারা কিন্তু খুবই আনন্দের সাথে আমাদেরকে খাবারটাও পরিবেশন করেছে। এই যে দেখতে পাচ্ছেন খাবারের পরিস্থিতি, আর এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে খাচ্ছে। তো বন্ধুরা সব মিলিয়ে কিন্তু দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবেই দুই হাজার পঁচিশ সালটাও পার করতে পারি। তো বন্ধুরা আসসালামু আলাইকুম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।